আসসালামু আলাইকুম। যখন আমরা ভিডিও করতে যাই তখন তো অনেকেই অনেক কথা বলে থাকেন। আসলে ভিডিও সামনে একরকম থাকে, পিছনে আরেক রকম থাকে, এই জিনিসটা কেউ বুঝতেই চান না। তো এই জন্য আজকে আমি ভিডিওর ক্যামেরার পিছনে কি ঘটে সে জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে তো আমি দেখানোর জন্য আপনাদেরকে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি কত সুন্দর করে আমার ঘরে যা যা আইটেম রান্না হয়েছে, আমি খুব মজা করে খাবো। তো এখানে মাছ নিয়ে নিয়েছিলাম এক পিস, ঢেঁড়স ভাজি নিয়ে নিয়েছিলাম একটা পিস, রোস্ট নিয়ে নিয়েছিলাম, তারপর গরু মাংস নিয়ে নিয়েছি, এখন সালাদ নিয়ে নিব। এখন আপনাদের ধারণা আমি খুব মজা করে সবগুলা খাবার খাবো আর খেয়ে খেয়ে আমি হাতির মতো শরীরটা বানাবো। আসলে কিন্তু ব্যাপারটা এমন না। তো আমরা কিন্তু ক্যামেরাতে অনেক কিছুই দেখাই থাকি, অনেকে অনেক কিছু দেখায়। আমি অবশ্য অত চিটারি বাটপারি করতে পারি না, এই জন্য এখন পর্যন্ত ভিডিও আমার কোনো কিছুই হচ্ছে না। তো দেখেন আমি কি দিয়ে ভাত খাচ্ছি। ভিডিওর ফার্স্টের দিকে তো আপনাদেরকে দেখালাম আমি কত কিছু নিয়েছি। আসলে ক্যামেরার পিছনে কিন্তু ভেন্ডি ভাজি, সালাদ আর ডাল দিয়েই ভাতটা খাচ্ছিলাম, আর মাছ নিয়েছিলাম মনে হয়। তো ভিডিওতে ওরকম কিছু দেখানোর ইচ্ছে ছিল না, মানে দেখানোর এটাই আপনাদেরকে উদ্দেশ্য ছিল যে ক্যামেরার পিছনে কিন্তু অনেক কিছুই ঘটে, সেটা সবাই আসলে বুঝেন না। হয়তোবা মনে করেন যে ক্যামেরার সামনে যেটা হচ্ছে সেটাই বাস্তবতা, সেটাই সবকিছু। আসলে যতটুকু আমরা দেখাই আপনাদেরকে, আপনারা অতটুকুই দেখতে পান, আর যেটা না দেখাই ওটা কিন্তু দেখতে পান না। তো এই জন্যই শেয়ার করলাম আজকে। আল্লাহ হাফেজ।